নমস্কার বন্ধুরা, Megharsathebangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজকে ভোর থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এরকম বৃষ্টির ওয়েদারে বাঙালির মন হয় খিচুড়ি, না হলে মুচমুচে কিছু ভাজা খোঁজে। আমি আবার খুব একটা খিচুড়ি খেতে ভালোবাসি না, তাও আজকে হয়েছিল খিচুড়ি যদিও। তো এরকম ওয়েদার দেখে আমার হঠাৎ করে ফিশ ব্যাটার ফ্রাই খেতে ইচ্ছে করলো। ফ্রিজে কিছু ভেটকি মাছের ফিলে ছিলই, আর কয়েকটা গন্ধরাজ লেবুও ছিল, তাই ভাবলাম আজকে গন্ধরাজ ফিশ ব্যাটার ফ্রাই বানানো যাক। তো আমি এখানে সাতটা ভেটকি মাছের ফিলে বের করে নিয়েছি। ফিলেগুলো একটু পাতলা পাতলা করেই কাটিয়ে এনেছিলাম। তো মাছের ফিলেগুলোকে এবার ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে মোটামুটি ওই এক চা চামচ করে নুন এবং গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী স্বাদ মতো নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি দেড় টিস্পুন মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কার পরিমাণ এখানে সমান সমান রয়েছে। আপনারা হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা এবং হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা আলাদা আলাদাও দিতে পারেন। এরপর একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি এবং একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে গন্ধরাজ লেবুটার খোসাটাকে হালকা করে গ্রেট করে এর মধ্যে দিতে হবে। খেয়াল রাখবেন লেবুর খোসার যাতে শুধুমাত্র সবুজ পার্টটাই এখানে ব্যবহার করা হয়, ভেতরের যে সাদা অংশটা রয়েছে, মানে খোসার মধ্যেই সবুজ পার্টটা উঠে গেলে একটা সাদাটে ভাব আসে, তো সেই পার্টটা যেন কোনোভাবেই এর মধ্যে না যায়, তাহলে কিন্তু এটা একটু তিতকুটে লাগতে পারে। তো এখানে আমি হাফ টিস্পুন মতো লেবুর ওই খোসাটাকে গ্রেট করে বা লেমন জেস্টটা দিয়েছি। আর এর সাথেই দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস, ওই মোটামুটি এক টেবিল চামচ মতো। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। প্রত্যেকটা ফিলের দুপিঠেই যাতে খুব ভালোভাবে মশলাটা লাগে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো সমস্ত ফিলের মধ্যে আমি মশলা মাখিয়ে নিয়েছি। এবার এই পাত্রটাকে ঢাকা দিয়ে এটাকে অন্তত পক্ষে আধ ঘন্টার জন্য রেখে দেব। হাতে সময় বেশি থাকলে এটাকে বেশি সময়ের জন্যও রাখতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই মাছটাকে ফ্রিজে রাখবেন। আধ ঘন্টার জন্য রাখলে বাইরে রাখলে অসুবিধা হবে না। তো মাছের প্লেটটাকে সরিয়ে রেখে এবার এই একই সঙ্গে বানিয়ে নেব ব্যাটার ফ্রাইয়ের ব্যাটারটা। ব্যাটারটাকেও পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, তাই ব্যাটারটাও আমি একই সঙ্গে বানিয়ে নিচ্ছি। তো ফিশ ব্যাটার ফ্রাইয়ের এই ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে একটা বড় চামচে উঁচু উঁচু করে, মানে ভর্তি ভর্তি করে তিন চামচ ময়দা নিচ্ছি, আর তার সাথেই তিন চামচ মতো কর্নফ্লাওয়ার নেব। কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুটও ব্যবহার করা যাবে। এবার এর মধ্যেও দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচ গুঁড়ো।
এরপর দেব সবথেকে ইম্পর্ট্যান্ট উপকরণ খাবার সোডা বা বেকিং সোডা হাফ টিস্পুন মতো। একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা অপশনাল, কেউ চাইলে স্কিপও করতে পারেন। আর যেহেতু এটা গন্ধরাজ ফিশ ব্যাটার ফ্রাই বানাচ্ছি, তাই এই ব্যাটারটার মধ্যেও যাতে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা ভালো মতো থাকে, তার জন্য এর মধ্যেও গন্ধরাজ লেবুর খোসাটা গ্রেট করে এই জেসটা হাফ টিস্পুন মতো দেব, আর গন্ধরাজ লেবুর রস দিয়ে দেব ওই এক টিস্পুন মতো। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে একটা তারের হুইস্কারের সাহায্যে মিশিয়ে নেব। প্রথমেই এর মধ্যে জল দিয়ে দেব না, প্রথমে এটাকে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। আর চেষ্টা করবেন এখানে ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করতে। এতে ব্যাটার ফ্রাইয়ের এই যে কোটিংটা রেডি হচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে যতটা জল প্রয়োজন হবে দিয়ে মিশিয়ে নেবেন। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিই আপনাদের। দেখুন, ঠিক এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা একটু ঘনই হয়েছে, তবে একবারে থকথকে ঘন নয়, আবার একদম পাতলাও নয়। ঠিক এরকম একটা ব্যাটার রেডি করে এটাকে ঢাকা দিয়ে অন্তত পনেরো কুড়ি মিনিট মতো রেখে দিতে হবে। তো আমি মাছের প্লেটটা দিয়েই এটা ঢাকা দিয়ে দিলাম। আধ ঘন্টা পর ফেরত এলাম। মাছটাও এতক্ষণে ভালো মতো ম্যারিনেটেড হয়ে গেছে আর ব্যাটারটাও ভালো মতো সেট হয়ে গেছে। মাছটাতে আর কিছু অ্যাড করার নেই, তবে এই ব্যাটারটার মধ্যে আর একটা উপকরণ অ্যাড করতে হবে, সেটা হলো একদম ধোঁয়া ওঠা গরম তেল। তো ব্যাটার ফ্রাইগুলো ফ্রাই করার জন্য আমি এখানে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তো এই গরম তেল দুই চা চামচ মতো এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটাও কিন্তু মাছের ওপরের কোটিংটাকে বেশি মুচমুচে করতে সাহায্য করবে। এবার মশলা মাখানো মাছের ফিলেটা এক পিস করে নিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দুপিঠ থেকে খুব ভালো করে কোট করতে হবে ব্যাটারটা দিয়ে। তারপর এটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একই রকমভাবে আরও একটা মাছের ফিলে ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। যতটা তেল নিয়েছি মোটামুটি দুই থেকে তিনটে ফিলে একসাথে ভেজে নেওয়া যাবে, তো আমি দুটোই দিলাম একসাথে। ব্যাটারে ডুবিয়ে মাছের ফিলেগুলো তেলের মধ্যে দেওয়ার পর এগুলো যখন ওপরে এরকম ভেসে উঠবে তখন এগুলোকে একবার করে উল্টে দেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা একদম কম করে এটাকে তিন থেকে চার মিনিট এভাবেই ভাজা হতে দেবেন। যেহেতু মাছটা এখানে কাঁচা অবস্থায় ব্যবহার করা হয়েছে, তাই মাছটা যাতে ভালো মতো সেদ্ধ হয় তার জন্য এই তিন চার মিনিট প্রথমে একদম লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সুন্দর কালার আসা পর্যন্ত চারিদিক থেকে ভালো মতো ভেজে তুলে নিতে হবে।
আবারও বলে দিই, প্রথমে তেলটা খুব ভালো করে গরম করবেন, তারপর মাছের ফিলেগুলো ব্যাটারে ডুবিয়ে তেলে ছাড়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে তিন থেকে চার মিনিট ভাজতে হবে লো ফ্লেমে, মানে একদম কম আঁচে ভাজবেন যাতে মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বারবার এভাবে উল্টে দিয়ে দিয়ে এই ব্যাটার ফ্রাইগুলোকে রেডি করতে হবে। তাহলে দেখবেন ভেতরে মাছটাও সুসিদ্ধ হবে এবং ওপরের কোটিংটাও খুব সুন্দর মুচমুচে হবে। তো আমাদের গন্ধরাজ ফিশ ব্যাটার ফ্রাই এখানে একেবারে রেডি। এবার খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন এগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। আমি এই গন্ধরাজ ফিশ ব্যাটার ফ্রাই গ্রিন চাটনি এবং কাসুন্দি দিয়ে সার্ভ করছি, তবে আপনারা পছন্দ মতো যে কোনো সস দিয়েও সার্ভ করতে পারেন। দেখুন ভেতরে মাছটাও কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। তো এরকম বৃষ্টির দিনে হোক বা সামনে তো পুজো আসছে, পুজোর যে কোনো একটা দিনে বাড়িতে সকলের জন্য এই গন্ধরাজ ফিশ ব্যাটার ফ্রাই আপনারাও বানিয়ে নিতে পারেন, সকলের খুব পছন্দ হবে। তাহলে আজকের এই গন্ধরাজ ফিশ ব্যাটার ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দিয়ে আমার চ্যানেল Megharsathebangalianaকে সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন, অথবা আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।